ওই বেটা খারা, কি হইছে তোর? দৌড়াস কে?
ভাই, আমার না চিলে কান লয়ে গেছে গা। আপনি কি দেখছেন চিলে কোন দিক গেছে?
তোরে কইছে কেডা?
দুলালে কইছে আমার, চিলে আমার কান লয়ে গেছে।
এ ভাই, এ ভাই, 10টা টাকা ভিক্ষা দেন না।
যাও, টাকা নাই আমার কাছে, যাও।
এ ভাই, এ ভাই, আমার না জুতা না, আমার এক জোড়া জুতা কিনা দেন না।
তোর না কইছি আমার কাছে টাকা নাই, তুই আবার বিরক্ত করতে আসত, যত সব।
এ ভাই, এ ভাই, এ ভাই, আমার না প্যান্ট নাই, আমার একটা প্যান্ট কিনা দেন না।
আহা, তোর না কইছি আমার কাছে টাকা নাই।
এ ভাই, এ ভাই, শুনেন, আপনার কাছেও টাকা নাই, আমার কাছেও টাকা নাই, চলেন না এক লগে ভিক্ষা করি।
সাবাস বেটা।
চান্দু, কেমন দিলাম?
দোস্ত, তুই তবা জানোস নি? আচ্ছা, তোরে আজকে আমি তবা শিখাই।
হুম হুম।
আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুকা। হ্যাঁ, বালা না।
কিরে সাদ্দাম, কই যাস? খারা, কই যাস?
ভাই, বাসায় যাইতাছি।
ও, বাসা যাইতে আছ? পাইছি একটা সুতা। কিরে সাদ্দাম, তো কান লইয়া গেছে চিলে।
হ্যাঁ? কি কর?
আরে বেটা, হ।
কোন দিক গেছে?
হালার বলদ দাও না কেমনে দৌড়াইতে আছে। যা দৌড়া, এই ফাঁকে আমি সিপটা খায়া লই। দৌড়া, দৌড়া এবার, কদ্দুরা দৌড়াইতে পারস। আমি ওই দিক দিয়া খায়া লই।
কোন দিক গেল? ওই দি চিল দেখা যায়, এটা নি? ওই চিল থাম, আমার কান দিয়া যা।
ওই বেটা খারা, কি হইছে তোর? দৌড়াস কে?
ভাই, আমার না চিলে কান লয়ে গেছে গা। আপনি কি দেখছেন চিলে কোন দিক গেছে?
তোরে কইছে কেডা?
দুলালে কইছে আমার, চিলে আমার কান লয়ে গেছে।
এই বেটা, চুপ থাক। আগে কান আতা দেখ, ঠিক আছে নি? আতায় দেখ, কান আছে নি?
হ্যাঁ? আমার দিকে কান আছে।
আরে বেটা শোন, কেউ যদি কয় যে তোর কান চিলে লয়ে গেছে, আগে কান আতায় দেখ ঠিক আছে নি, পরে চিলের পিছে দৌড়াবি, বুঝছস? হাবলা জানি কোন ডাকার। যা হেন থেকে যা, ভাগ। বলদ পোলাপান কই থেকে আইছে।
সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের, কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আমাদের যে গল্পটা শুনলেন, চিলে কান নিয়ে গেছে, তো কানের দিকে না হাত দিয়া চিলের দিকে দৌড়ায়, তো সেই জিনিসটাকে নিয়ে আজকে ভিডিওটা তৈরি করা। আর এই ভিডিওটা সাজায় দিছে আমাকে সজীব ভাই এবং দুলাল ভাই। আর এই গল্পটা কেমন হলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এরকম নিত্য নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমাদের পেজটাও ফলো করে রাখবেন। দোস্ত, তুই তবা জানোস নি? আচ্ছা, তোরে আজকে আমি তবা শিখাই।
হুম হুম।
আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুকা। হ্যাঁ, বালা না।
ওই আলামিন, কি হইছে? তুই এখানে খাড়াই রইছস? আর গাজীপুরের লাইনে বুঝছস একটা বালুর ট্রাক উল্টে গেছে, দুইজন মানুষ মারা গেছে আর ছয়জন কামলা মারা গেছে।
এ বেটা, কামলা কি মানুষ না?
মানুষ, কিন্তু কামলা কই কে?
এই এলাকায় আমার মতো কয়টা পোলা পাইন আছে পুন্ডা আমি দেখতে চাই। পন্ডামির দেখছো কি? এই ল শুরু।
ওই কেডা রে?
মারলাম মারলাম, ডক ভিতরে ডক, যা যা ভিতরে যা।
খারা, তোরে আরেকদিন পায়া লই।
শালার পুত্রে বলদ বানাইছি। হাই রে মুরব্বি আইতাছে, হেরে তো ডস খাওয়ান লাগবো। কাকা টাকা পড়ছে।
কই টাকা?
আপনার পকেটে।
দৌড় বেটা ফাজিল।
কি রে কাকার দ্বারা দি অনেক টাকা, দেহি দেই 500 টাকা চাইয়া দেহি কি কর। কাকা, আমার 500 টাকা লাগবো।
হ্যাঁ, তুই আবার টাকা দিয়ে কি করবি?
তুমি এতটি টাকা দিয়া কি করবা?
আমি ঘরে বাজার করবো।
তাইলে আমিও বাজার করমু।
এই বেটা, তুই দি থাকস আমার বাসায়, তুই বাজার দিয়ে কি করবি?
কাকা ঘরে কাকি আছে না?
হ আছে।
আমারও ওই যে বুঝছো না ব্যাপারটা, কাকার মনে হয় টাকা দিব।
এক কাজ কর কাকা, তোর 500 টাকা হইব না, তাইলে 1000ই লয়ে যা।
ও কাকা তাইলে বুঝছো আমার ব্যাপারটা, দেও তাইলে।
হুম, এই ল।
আচ্ছা ঠিক আছে তাইলে কাকা যাইগা।